Hello friends, good morning, welcome back to my channel Manjula.Santanu Official। আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি শুরু করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো সকাল সকাল চলে এসেছি হচ্ছে এখন ছাদে। তো এখন বাজে হচ্ছে 4:45। তো ঘুম ভেঙে গেছে সকাল সকাল। তো আজকে এখন ওয়েদারটা বেশ ভালোই আছে, তোমাদের তারাও দেখাই ব্যাক ক্যামেরা ওয়েদারটা। ওয়েদারটা বেশ, চারিদিকে পাখি ডাকছে, বেশ ভালো লাগছে। হালকা হালকা হাওয়া দিচ্ছে, হালকা মেঘ আছে আকাশে। আকাশে মেঘ নেই বলা যাবে না, আছে, মেঘ আছে, হালকা আছে। আর এই দেখো, এখনও চাঁদ মামা গিয়ে পারেনি, সূর্য মামা উঠে পারেনি, ঠিক আছে না? ওই দিক থেকে সূর্য বাবা উঠবে, আর এদিকে চাঁদ মামা এখনও রয়েছে। তো উঠে একটু ছাদটাই দেখতে এলাম, ছাদের গাছপালাগুলো এই যে বেশ তরতাজা টাইপের লাগছে। গাছপালাগুলো জল পেয়ে তরতাজা হয়েছে, তোমরাও দেখে বুঝতে পারছো। গায়ের যে হলুদ ভাবটা সেটা এখনও কাটেনি, কিন্তু হালকা হলেও কেটেছে, তাই না? আর এটা ঢাকনা খুলবো কি খুলবো না ভাবছি। আর আজকে হচ্ছে হাট বার, যেহেতু আমাদের এখানে সবাই সবজি তুলতে যাচ্ছে, এই যে সবাই যাচ্ছে, যে যার মতন যে যার কাজে যাচ্ছে, যার যার মাঠে যার যার যা যা সবজি আছে সব তাই তুলতে যাচ্ছে আর কি। আর এখানে বেশ আমার ভালো লাগছে, গোলাপ ফুলগুলো বেশ সুন্দর হয়েছে, এটা পুরনো হয়ে গেছে। এখানে এই গোলাপ ফুলগুলো জাস্ট ফুটেছে, এগুলোও তাই। এখানে এই গাছটা একটু বেঁকে গেছে, আচ্ছা, মাটি সরে গেছে। এই একটু বেঁকে গেছে। এই পাতাগুলো না কুচি, একদম কুচি বেরিয়েছে। গাছটা একটু সোজা করে দিই। মাটি নরম তো, সোজা করা যাচ্ছে না, তো যেটুকুনি পারি দিই।
কালকে তো হাত দেওয়া সম্ভবই হয়নি কোনো কিছুতে, যেটুকুনি হয়েছে দিয়েছি। কারণ ওদিকে কচি কচি পাতা, এই যে কচি কচি পাতা আছে, আর ওদিকে কুড়ি আছে। এই ফুলের কালারটা না ব্যাপক সুন্দর লাগে আমার, মানে ফুটার সময় থাকে এই কালার, আস্তে আস্তে হয়ে যায় গোলাপি, ঠিক আছে, আস্তে আস্তে হয়ে যায় গোলাপি। এই দেখো তফাৎটা দেখো, দুটো পাশাপাশি আছে। এই দেখো কুড়ির কালারটা বেশ সুন্দর লাগে, অমায়িক লাগে আমার কালারটা। এটারও সুন্দর। এই গাছের, এই সেম গাছেরই একটা হলুদ গাছ ছিল, ওটা মরে গেছে। এরকম এটাও ফুটেছে এগুলো। এর পাতাগুলো এমনই কি জানি সাদাটা টাইপের, মানে একদম সবুজ নয়। এই পাতাগুলো যেমন সবুজ ধরনের, এই পাতাগুলো তা নয়, এই পাতাগুলো অন্য ধচেরই পাতা, মানে অন্য রকমের। ছেড়ে দিই। এখানেও কুড়ি ফুটেছে দেখো, ঠিক আছে, আর এখানেও ফুটেছে। আর এই যে আমার ড্রাগন ফল, ফুল, ফল তো হয়নি, ফুল তো ফুল হবে কি জানি না। আর ইনি এখানে কুড়ি বেরিয়েছে, উনি ওখানে কি করছেন। আর এই যে এখান দিয়ে আর দুটো মনে হচ্ছে বেরোবে, ঠিক আছে না। এই হচ্ছে গাছপালার আপডেট, ছোট্ট বাগানের আপডেট। চলো এখন নিচে যাওয়া যাক, নিচে যাই। চারিপাশটা বেশ ভালো লাগছে। কালকে বৃষ্টি হয়েছে তো, ওদেরটা অন্যরকমই হয়ে রয়েছে। পেয়ারা গাছটা কি অবস্থা, পেয়ারা গাছটা ওই পাশের ডালগুলো কেটে দিতে হবে, নাহলে এই যে এই ডালটা কেটে দিতে হবে, নাহলে এই যে এসির এটার ক্ষতি হতে পারে। কারণ মাঝে মাঝে যদি এমন ঝড় হয়, এটাতে ধাক্কা লেগে সেটা নষ্ট করবে না। এই ডালটা থাকবে, এ পাশের ডাল কেটে দিতে হবে। চলো নিচে যাই, নিচেও কিছু গাছপালা আছে, এগুলো একটু দেখে আসি। কালকে তো আর দেখে আসার সুযোগ পাইনি। চলো। হ্যালো ফ্রেন্ডস, এই জাস্ট আর কি ঘরের টবগুলো সব ঝাড় দিলাম, নিচে সব ঘরগুলো ঝাড় দিলাম। এবার ছেলেকে উঠাবো, কারণ ওর স্কুল যাওয়ার টাইম হয়ে গেছে। তারপরে হচ্ছে ঘরটাগুলো মুছবো। তো চলো ছেলেকে উঠিয়ে নিই, কারণ 6টা বাজতে এলো, আর খাইটাই রেডি করতে হবে। তো চলো ছেলেকে আগে উঠিয়ে নিই। মাম্মা, কিরে মাম্মা, সোনা, ও সোনা, ওঠো। ঘুমে কাতর হয়ে ঘুমোচ্ছে। বাবা, এই কি হলো, কি হলো, কি হলো, কি হলো, কি হলো? ওই সঞ্জু বাবা যাও, কি হলো? ওঠো, ওঠে বলো, ওঠো, ওঠো, ওঠো। Good morning, good morning, good morning, good morning. ওঠো মা, স্কুল যেতে হবে তো। মাম্মা, মাম্মা, স্কুলে যেতে হবে না? স্কুল যেতে হবে না? হ্যাঁ হ্যাঁ, কাল যাওনি স্কুল, কাল ছুটি ছিল। তো বলো, ওলে ওলে আমার সোনা পাখি, কি জ্বালাতন করি গো আমার সোনা পাখিটাকে। কি সবাই জ্বালাতন করে? গুড মর্নিং বলো।
মর্নিং।
এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলো।
মর্নিং।
চলো ওঠো। চলো, ওকে আমি আগে ফ্রেশ করি, রেডি করি, পরে কথা বলছি। হ্যালো ফ্রেন্ডস, এই জাস্ট যে একটু আগে স্নান টান করে এলাম। স্নান টান করে এসে আর কি ভাতটা চাপালাম, ভাত চাপিয়ে চা খাচ্ছিলাম। তো চাটা খাওয়া হয়ে গেছে, এবার যাবো হচ্ছে রান্নাবান্নার দিকে। ভাতটা জাস্ট বসিয়ে এসছে, আর কালকে একটু ডাল রয়েছে, ডালটা আর কি আমাদের হয়ে যাবে, কিন্তু ছেলের জন্য একটু বসাবো ভাবছি, কারণ ওকে তো বাসি ডাল দেবো না। আর এখন 9টা বেজে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো রান্নাবান্না দেখ, মাকে জিজ্ঞাসা করি কী রান্নাবান্না হবে, দিয়ে রান্নাবান্না করি। চলো। সকালে কি রান্না করব? কি করব সকালে? আলু তো বেশি নেই। আলু সকালের মতন হবে? হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে। তো ভাতে ভুতে ভাত করে নেবো, ভাতে দিয়ে দেবো। এখানে দেখো ভাত ফুটে গেছে, দেখি কি রান্না করা যায়, সে অনুযায়ী রান্না করে নিই। চলো, এখানে ঝিঙে নিয়ে নিয়েছি, ঝিঙে দিয়ে চিংড়ি মাছ আছে, ঝিঙে দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করবো। আর একেবারে উচ্ছে আলু চচ্চড়ি করে নেবো। আর হচ্ছে ডাল যেহেতু আছে, এই যে পটল নিয়ে নিয়েছি, পটল ভাজবো। তো চলো ফটাফট কেটে নিই। আর এই যে আলু, তো চলো ফটাফট কেটে নিই। চিংড়ি মাছ দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, মানে ঝিঙের তরকারি বসিয়ে দিয়েছি, মাছের ঝোল বলছি। আর এখানে হচ্ছে উচ্ছে আলু ভাত হালকা ভেজে নিয়ে এবার চচ্চড়ি করে জল দিয়ে দেবো, ভাজা হয়ে গেছে। তো চলো, আর পটল ভাজা হয়ে গেছে, আর এখানে দেখো ভাত হয়ে গেছে। এই হচ্ছে আজকে সকালের মেনু। আর দুপুরে ওই উচ্ছে আলু চচ্চড়ি হয়ে যাবে, এটাও হয়তো একটু থাকবে কি জানি না, বলতে পারছি না, যদি থাকে ভালো, নাহলে আরও ভালো। তো এই যে রান্নাবান্না হচ্ছে, তো এক্ষুনি ছেলেও চলে আসবে, খাবার দাবার আর কি রেডি প্রায়। ছেলে চলে আসলে ওকে হচ্ছে খাইয়ে টাইয়ে দিয়ে তারপর বাবা হাটে গেছে, তো হাটে থেকে মাছ কি মাছ আনে দেখা যাক, সেই বুঝে। আর ইচ্ছে আছে যে পটল দিয়ে মাছ আনলে পটল দিয়ে আলু দিয়ে ঝোল করবো। আর আজকে মাংস আনতে বলেছিলাম, তো যদি মাংস আনে মাংসটা রেখে দেবো ভাবছি। আজকে আমার একটু প্রবলেম হচ্ছে, গ্যাস গ্যাস টাইপের হচ্ছে, তো সেই জন্য ইচ্ছে করছে না মাংসটা করতে। আর ছেলে হচ্ছে মাছের মাথা দেখলে একদমই আর কি কী বলবো, মাংসের কোন ধারে কাছে যাবে না। তো সেই জন্যই ভাবছি একেবারে মাংসটা কালকে করব, আর মাছটা আজকে করে নেবো। সবাই মিলে মাছ হালকা পাতলা করে মাছের ঝোল করবো, ওই খেয়ে নেবো। তো চলো রান্নাবান্না কমপ্লিট করি, আর ওখানটা পরিষ্কার করতে হবে, যেখানে কেটেছি সেখানে খোলা টোলাগুলো আছে, সেগুলো পরিষ্কার করবো। তো চলো রান্না কমপ্লিট করে নিই।
তো স্কুল থেকে আসার পরে খাওয়া দাওয়া করে ও একটু খেলছিল। তারপরে এখন হচ্ছে আমি মানে দুপুরে রান্না করতে যাব, তার আগে ভাবলাম যে 1 ঘন্টা অন্তত একটু ওকে লিখিয়ে নিই। তো চলো ওই জন্য ওকে লেখাতে বসেছি। সামনে যেহেতু পরীক্ষা বলেছি তোমাদের, তো আবার সামনে আবার শুনছি যে ক্লাস টেস্টও হবে একটা, তো সেই কারণে আর কি মানে 30-31 তারিখের দিকে ক্লাস টেস্ট হওয়ার কথা আছে। তো সেই কারণে আমি ভাবছি যে পড়ানোটা আর কি মানে একটু একটু জোর দেওয়াটা বেটার হবে আর কি, মানে যেহেতু 4 তারিখেও আছে আর সামনে 31 তারিখের দিকেও হবে, সেই জন্যে। তো এখনও হচ্ছে এইগুলো যেহেতু নতুন শিখছে, এখনও না মনে রাখতে পারছে না কোনটা কীভাবে, এখনও ওকে বলে বলে ধরিয়ে ধরিয়ে লেখাতে হচ্ছে। তো সেই জন্যে হচ্ছে যে যত প্র্যাকটিস করবে ততই আর কি মনে থাকবে, আর কি লিখতে পারবে। সেই জন্যেই আর কি বসিয়ে দিই, অন্তত স্কুল থেকে আসার পর 1 ঘন্টা হলেও আমি ওকে লিখাই। তো চলো লিখে নিই। আর এই দেখো ও হচ্ছে এগুলো লিখেছে এসে 1 থেকে 30 অবধি লিখেছে, 1 থেকে 30, তারপরে এখানে এ থেকে জেড পর্যন্ত লিখেছে, আর ওদিকে হচ্ছে এগুলো সব পারে লিখতে, কিন্তু এই যে ক, অ, আ, অ থেকে ও অবধি, তারপর এই ক থেকে ই অবধি লিখতে পারে, কিন্তু ট থেকে তারপর আর লিখতে পারে না। তো তারপরে ঘুম ঘুম পাচ্ছিলো বলে ছেড়ে দিয়েছি, তো নাহলে ঘুমিয়ে পড়লে অসুবিধা হবে, পরে দুপুরে ঘুমোবে না, তো ওই জন্যে ছেড়ে দিলাম। তো চলো এখন একটু খেলে নিক, তারপর হচ্ছে স্নান টান করিয়ে দেবো, আর আমি রান্নাবান্নার দিকে যাই। তো চলো, এই হচ্ছে লেখা, এগুলো হচ্ছে নিজে লিখেছে, 1 থেকে 30, 1 থেকে 30, এ থেকে জেড, এগুলো নিজে লিখেছে, এগুলো লিখতে পারে, এগুলো আর বলে দিতে হয় না, কিন্তু ওইগুলো বলে দিতে হয়। তো এখানে দেখো রুই মাছ নিয়ে এসেছিলো, এখানে হচ্ছে ভেজে নিয়েছি, দিয়ে হচ্ছে আলু দিয়ে পটলগুলো আলাদা করে ভেজে তারপর একটু ফোড়ন দিয়ে, মানে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে, আর হালকা একটু অল্প কটা মানে কদানার মতন মেথি দিয়ে তোমার এখানে আমি হচ্ছে আলুটা একবারে বসিয়ে দিয়েছিলাম। দিয়ে অল্প একটু মশলা, মানে জিরে গুঁড়ো, টমেটো, হলুদ আর নুন, আর কিচ্ছু না, অন্য কোনো মশলা নেই, অল্প সামান্য মতন জিরে গুঁড়ো, হাফ চামচ মতন জিরে গুঁড়ো দিয়ে আর কি ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার হচ্ছে দেখো জল ঢেলে দিচ্ছি, দিয়ে ভালো করে আর কি কষিয়ে নিয়ে ভালো করে ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো, তাহলে রান্না হয়ে যাবে। Hello friends, good evening. এই জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে আর কি ছাদে জামা কাপড়গুলো নিতে এসেছিলাম। তো হালকা হালকা যেহেতু মেঘ রয়েছে, সে মানে সকালেও হালকা হালকা বৃষ্টি মতন হয়েছে, তারপরে হালকা হালকা যেহেতু মেঘ রয়েছে, রোদ্দুর বেরিয়েছিল হালকা, সকালে বৃষ্টি হওয়ার পরে রোদ্দুর বেরিয়েছিল, তো সেই জন্য জামা কাপড়গুলো মেলে গেছিলাম ছাদে, কিন্তু যেহেতু আবার হচ্ছে মেঘলা মেঘলা হচ্ছে, সেই জন্যে চলে এলাম হচ্ছে ছাদে জামা কাপড়গুলো তুলতে। তা তুলে একটু ভাবলাম একটু বসি, ওয়েদারটা বেশ ভালো লাগছে, মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো সেই জন্য একটু বসলাম। বসে আর কি তোমাদের সাথে ভাবলাম সব পুরোটা শেয়ার করি। মানে দুপুরে খাওয়া দাওয়ার পর না ঘুমিয়ে পড়েছিলাম, তো আর কিছু শেয়ার করা হয়নি, সেই রান্না বান্না করে নিয়ে আর কি শুয়ে পড়েছিলাম। তো এখানে দেখো, তো ভাবছিলাম বসে বসে যে গাছপালাগুলো আর কি জল দেবো কি দেবো না, মানে গুড়ি সেরকম সামান্য বৃষ্টি হয়েছে, আগের দিন তো বৃষ্টি হয়েছিল, তা আজ সকালে আর কি সেরকম বৃষ্টি হয়নি। তো ভাবছি আর কি জল কি দেবো কি দেবো না, আর এই বালতিটার মধ্যে বৃষ্টির জল জমে গেছে, তো আর ছাদটাও নোংরা হয়েছে, ঝাড় দেবো দেবো ভাবছি, তো কবে দিই দেখা যাক, এখনও বুঝতে পারছি না, কারণ যে হারে বৃষ্টি হচ্ছে এই হচ্ছে, মানে কবে যে ছাদে ঝাড় দেবো কিছু বোঝা যাচ্ছে না। তো চলো, সন্ধে লেগে যাচ্ছে, আর দেখো আকাশে চাঁদও উঠে গেছে, আর আকাশটা বেশ ভালো লাগছে, মানে মেঘলা মেঘলা হালকা মেঘ মেঘ ওয়েদার, মানে মেঘলা রয়েছে তো, তো বেশ সেই জন্য ভালো লাগছে। আর এ দেখো এখানে ছেলে ঘুম থেকে উঠে চলেও এসছে। তো চলো এবার নিচে যাওয়া যাক, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পাখিরাও বাসায় ফিরে যাচ্ছে, আমি আমার ঘরে যাই, কাজগুলো কমপ্লিট করি। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।